ফুটেজ ফুটেজ নিয়ে শেষ করতেছি।
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ভুয়াপুর উপজেলা কর্তৃক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এমন একটি সংগঠন যে ছাত্র অধিকার রাজপথে অধিকার আদায়ের জন্য কাজ করতে গিয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের মধ্য দিয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জন্ম, অন্য কোনো জন্ম হয়নি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার মাদক ব্যবসার সাথে জড়িত, এই সিন্ডিকেটের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ এবং যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তারা আন্দোলন সংগ্রাম করবে। আর ভুয়াপুরে যে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে এর প্রতিবাদ এই ভুয়াপুরের ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ এই ভুয়াপুরের সকল শ্রেণীর জনতাকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে। কারণ এই সিন্ডিকেটের কারণে তো আমার আপনার প্রতিবেশী আশেপাশের লোকজন কিন্তু।